এই মানুষটা খুব চুপচাপ ছিল। অফিসের পর লিখত কবিতা। শব্দগুলো ছিল যেন শহরের মতোই নিঃশব্দ, ধুলো তলানো। নাম Jibanananda দাশ। একবার কেউ বলেছিল, এই কবির কবিতা বোঝা যায় না। কিন্তু Jibanananda লিখে গিয়েছিলেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। তিনি লিখতেন কোনো এক আশ্চর্য বিষণ্ণ সুন্দরের কথা, একা এক মানুষের অস্তিত্ব খুঁজে ফেরার গল্প। তার কবিতায় ছিল অন্ধকার, সেই অন্ধকারও আলো ছড়াত। রবীন্দ্রনাথ যখন ছিলেন উজ্জ্বল সূর্য, তখন Jibanananda ছিলেন নিঃশব্দ চাঁদের আলো। উনিশশো চুয়ান্ন সালে এক দুর্ঘটনায় তার জীবন থেমে গেল, কিন্তু কবিতা এখনো পাতা উল্টালেই তার নিঃশব্দ পদধ্বনি শুনতে পাওয়া যায়।